মধ্যক নির্ণয় করব। মধ্যক নির্ণয়ের সূত্র L plus N by two F C H by F M. আমরা যদি এই সূত্রটা মনে রাখতে পারি তাহলে খুব সহজেই আমরা মধ্যক নির্ণয় করতে পারবো। এখানে এল হলো সর্বোচ্চ শ্রেণীর নিম্ন সীমা, সর্বোচ্চ সর্বোচ্চ শ্রেণীর, ছাত্রছাত্রীরা একটু লক্ষ্য করো, নিম্ন সীমা, নিম্ন সীমা। আর এন হলো মোট উপাত্তের সংখ্যা, মোট উপাত্তের সংখ্যা। আর এফসি হলো সর্বোচ্চ শ্রেণীর সর্বোচ্চ শ্রেণীর পূর্বের শ্রেণীর যোজিত গঠন সংখ্যা, যোজিত গঠন সংখ্যা। আর এস শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান। আর এফ এম সর্বোচ্চ শ্রেণীর সর্বোচ্চ শ্রেণীর গঠন সংখ্যা। যে শ্রেণীতে সবচেয়ে বেশি গঠন সংখ্যা থাকে তাকে সর্বোচ্চ।